Hi everyone, I am Mithila. Today I want to show you how to get Microsoft Excel for free. অর্থাৎ আমরা চাইলে মাইক্রোসফট এক্সেলটা আমাদের অফিসিয়াল কাজে বা নিজের পার্সোনাল কোনো কাজে, হিসাব নিকাশে বা ডাটা সংরক্ষণের জন্য আমাদের এক্সেল সফটওয়্যারটা ফ্রিতে পেতে পারি বা ব্যবহার করতে পারি। চলুন তাহলে দেখে আসা যাক কীভাবে আমরা এটি ইউজ করতে পারি।
আমি মাইক্রোসফটে এন্ট্রিটা আমার ফোন থেকে দেখাচ্ছি। ক্রোম দিয়ে ঢুকবো আমরা। আপনি ফোন নয়, আপনি ল্যাপটপ বা কম্পিউটারে এটি ট্রাই করতে পারেন। আমি ফোন দিয়েই ট্রাই করছি। এক্সেল সার্চ দেওয়ার পর ফ্রি অনলাইন স্প্রেডশিটে ক্লিক করবেন, তারপর দেখতে কিছুটা এরকম লাগবে। এটা হচ্ছে আমাদের লগ ইন করার বা সাইন আপ করার পূর্বের দৃশ্য। আমি আমার ফোনে এটি ডেস্কটপ সাইট অপশনে ক্লিক দিয়ে রেখেছি, যেন বিষয়টা দেখতে অনেকটা ডেস্কটপের স্ক্রিনের মতন লাগে। এই জন্য আপনি তো সাধারণত ল্যাপটপ বা কম্পিউটার করবেন, তো এমনি আপনার ওইখানে স্ক্রিনে এমনটা আসবে। পরবর্তীতে আমাদের কাজ হচ্ছে সাইন ইন করা। যদি আপনার অ্যাকাউন্ট পূর্বেই থাকে তাহলে আপনি শুধু এটা সাইন ইন করবেন, এন্ট্রি করবেন, that's it. কিন্তু আমরা এখন এখানে নতুন একটি অ্যাকাউন্ট খুলে তারপর দেখাবো। যেমন এখানে চাচ্ছি email, phone number or Skype. তাহলে আমরা এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। ক্রিয়েট ওয়ানে চাপবো, তারপর নেক্সট। এখানে আপনি আপনার ইমেল দিবেন, যে কোনো ইমেল, যেই ইমেল দিয়ে আপনি আপনার অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই ইমেলটি দিবেন। তারপর আপনি একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, যেন এমন একটি পাসওয়ার্ড দিবেন যেটা আপনার মনে থাকে, এমন পাসওয়ার্ড দিয়ে না যেটা আপনার মনে থাকবে না। অতঃপর আপনার কাজ হচ্ছে ভেরিফাই করা ইমেল দিয়ে। ইমেল অপশনে গেলে আপনি একটা কোড পাবেন, এই কোড আপনাকে কপি করে তারপর না হয় কনফার্ম করতে হবে। তাই এটা আমরা নিব, তারপরে এইখানে দিব এটা, তারপর হচ্ছে নেক্সট, আর তারপর হচ্ছে আমাদের ওয়েট করার পালা যে আমাদের অ্যাকাউন্টটা কখন খুলবে, কারণ অলরেডি আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। জাস্ট আমরা এন্ট্রি নিতে পারবো আমাদের মাইক্রোসফট এক্সেলে, অ্যাপে এন্ট্রি করতে পারবো আপাতত। এইবার হচ্ছে আমাদের help us beat the robot. আমরা এখানে ওদেরকে প্রুভ করব যে আমরা হিউম্যান, আমরা রোবট না। যেমন এখানে আঙুল দিয়ে দেখাচ্ছে কোন দিকে দেখাচ্ছে, আমাদের ওই স্কুটি ওই দিকে মুভ করতে হবে আর কি, যেদিকে দেখাচ্ছে। হ্যাঁ, একদম অ্যাকুরেট হয়েছে, সাকসেসফুল। এখন আমরা প্রমাণ করছি যে আমরা রোবট না, আমরা হিউম্যান। I don't know আমরা কেন এটা করি, আসলে আমার জানা নাই।
এটা হচ্ছে এক্সট্রা প্রাইভেসি চাচ্ছে, এসবের আপাতত দরকার নাই, আমাদের জাস্ট অ্যাকাউন্টটা প্রয়োজন, এই জন্য এটাকে আমরা স্কিপ করব। এই আমরা এন্ট্রি নিয়ে নিছি। এখন আমাদের কাজ হচ্ছে যে এখন আমরা যে কোনো কাজ করতে পারবো এখান থেকে। এখানে আমরা আমাদের মন মতন যে কোনো কিছু ডাটা এন্ট্রি করতে পারবো, প্লাস বিশ্লেষণ করতে পারবো, এনিথিং তুমি যা চাও তাই করতে পারবা। এটার জন্য এক্সট্রাভাবে কোনো কিছু পে করতে হচ্ছে না। এই যে এখানে একটা অপশন দেওয়া ক্রিয়েট ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক, এখান থেকে আমরা যে কোনো কাজ এখান থেকে করতে পারবো। এই যে আমাদের রো, তারপর হচ্ছে কলাম, এখন শুধু কাজ হচ্ছে ডাটা এন্ট্রি করানোর। তো আজকে এই পর্যন্তই। তাহলে আপনারা ফ্রিতে এক্সেলের কাজ শুরু করে দেন। আজকের মতো এইটুকুই, বাই বাই।